ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, আপনাদের সবাইকে সুপ্রভাত, স্বাগত আজকের অনুষ্ঠানে। ঠিক এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা শীতকালে হলে ভালো লাগতো, কিন্তু গরমকালে মানুষ একে টলারেট করতে পারছেন না। সকালে উষার কিরণ যে পরিমাণ উষ্ণতা দিচ্ছে, তাতে একেবারে প্রখর মধ্যাহ্নে যে কি পরিস্থিতি হবে সেটা খুব স্বাভাবিকভাবে অনুমান করা যাচ্ছে। অনেকে টিভির পর্দায় চোখ রাখছেন এই কারণের জন্য, দেখবার জন্য যে এই তাপপ্রবাহ কমবে কবে, কিন্তু আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত একেবারেই নিরুপায়, তারা কোনো আশার বাণী এখনও শোনাতে তারা পারেননি। তো সেই জন্য আমাদের এই পরিস্থিতির মধ্যে থেকেই চলতে হবে। তবে আমাকে ছোটবেলায় আমার ঠাকুরদা, মানে বাবার বাবা বলতেন যে যদি তুমি মনঃসংযোগ করো, মনোসংযোগ করো, ধ্যান করো, তপস্যা করো, তুমি বাস্তব পরিস্থিতি থেকে নিজেকে আলাদা করতে পারো। আমি জানি না যে ধ্যান, তপস্যা ইত্যাদি আপনাকে এই গরম থেকে খানিকটা আলাদা করে রাখতে পারবে কিনা, তবে আমাদের এই অনুষ্ঠান মনোসংযোগ করাতে পারবে, এটা আমার স্থির বিশ্বাস। ভাগ্যবার্তায় পণ্ডিতজি থাকবেন, রাশিফল আলোচনা হবে, সকালবেলায় একটা সৌম্যকান্তি মাঙ্গলিক পরিবেশ তৈরি হবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো সেই কারণের জন্যই আজকের অনুষ্ঠানে আমি এই অনুষ্ঠানের কাণ্ডারি পণ্ডিতজি, আপনাদের প্রিয় মানুষ ভৃগুশ্রী জাতককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠান শুরু করবার জন্য। এবং আমি এটা আজকে অ্যাডিশনাল একটা কথা জিজ্ঞেস করবো যে স্যার, এই গরম থেকে বাঁচবার জন্য ভৃগুদাকে জিজ্ঞেস করবো যে আমাদের কি কোনো আধ্যাত্মিক উপায় আছে?
নমস্কার।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ হ্যাঁ, মেডিটেশন করা ভালো, ঠিক, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
আধ্যাত্মিক উপায় আর কি, মানে মেডিটেশন করা ভালো, হ্যাঁ, তাতে মানসিক জোর বাড়ে, হ্যাঁ, সেক্ষেত্রে বিভিন্ন রকমের প্রতিকূলতা থেকে প্রতিকূলতা থেকে কাটিয়ে ওঠা যায়, সেটা শারীরিক ক্ষেত্রে হোক মানসিক ক্ষেত্রে হোক, এছাড়া কোনো রাস্তা নেই।
মুক্তি হওয়ার জন্য, ঠিক, হুম, রাইট, একদম আমাদের সহ্য করতে হবে, এটা চলতে হবে এইভাবে, ঠিক, হ্যাঁ, হুম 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 হুম
যাই হোক, আজকে রাশিফল নিয়ে আসবো। আজ থাকবে পুরুলিয়ার বড় কালী নিয়ে বলবো। আজ হচ্ছে শুক্লপক্ষের দশমী, রাত্রি অর্থাৎ সন্ধ্যে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে। আজ হচ্ছে গণ্ডযোগ, রাত্রি দুটো একুশ মিনিট পর্যন্ত।
আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, আজ আবার সিংহ রাশির মঘা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মিশ মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে তুলা রাশির সাথী চিত্রা নক্ষত্র, তুলা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। মেষ রাশি জাতক জাতিকাদের শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, তার পাশাপাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, অর্থনৈতিক সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকারা আজ যে কোনো নতুন কাজের ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু, কর্মক্ষেত্রে কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে অধিকতর ঝুঁকি নেবেন না। আজ মিথুন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং সবুজ এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং লাল এবং হলুদ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। সিংহরাশি জাতক জাতিকারা আজ কোনোরূপভাবে ঝুঁকি নেবেন না যে কোনো শুভ কাজের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং লাল এবং হলুদ। ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন।
কন্যা রাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কন্যা রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং সবুজ এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। তুলারাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্যের যোগ। যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানাবিধ সাফল্যের যোগ এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং লাল এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং ধনুরাশি জাতক জাতিকারা যদিও কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হন, বেলা তিনটের পর অগ্রসর হবেন, কিছু সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং হলুদ এবং সাদা। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। তবে মকর রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ বেলা চারটের মধ্যে সারবেন, অবশ্যই সাফল্য পাবেন। মকর রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং নীল এবং হলুদ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে কোনো নতুন পরিকল্পনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। আজ মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না বা অর্থনৈতিক বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ক্রয় বিক্রয়জনিত ব্যাপারেও সতর্কতা অবলম্বন করতে হবে। দূরভ্রমণের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে।
মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
বেশ, ফোন রয়েছে একজনের, আমরা নিয়ে নেব, তারপর অবশ্যই অন্যান্য আলোচনায় থাকবো। তবে তার আগে বলে রাখি যে সাতাশ তারিখে কোচবিহার এবং আঠাশ তারিখে শিলিগুড়ির চেম্বারের জন্য কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করা আপনার শুরু, মানে কয়েকজনের আর বুকিং আছে, এটা কমপ্লিট করুন, ইমিডিয়েট করুন এটা। কে রয়েছেন ফোনে?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন? হ্যালো হ্যালো, হ্যাঁ আওয়াজ করুন, আমি তো বলছি হ্যালো।
হ্যালো হ্যালো দাদা, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, বলুন।
আমি আমি কাঁচরাপাড়া থেকে সুনিতা সাহা বলছি। আমার মেয়ের ব্যাপারে একটু জানতে চাই।
মেয়ের ব্যাপারে জানবেন? বেশ, কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে।
কোথা থেকে বলছেন? আচ্ছা বলুন।
ওকে, আপনি এসছিলেন আগে পণ্ডিতজির কাছে নাকি?
হ্যাঁ, আমার যা গিয়েছিলেন নিজের মেয়ের ব্যাপারে, ওর বিয়ে হয়ে গেছে, খুব ভালো ঘরে বিয়ে হয়েছে, খুব ভালো।
আচ্ছা, কোন চেম্বারে এসেছিলেন?
হ্যাঁ, বিয়ের ব্যাপারে
কোন চেম্বারে এসেছিলেন?
বিয়ের ব্যাপারে গিয়েছিলেন দু হাজার এক বছর আগে,
কোন চেম্বারে এসেছিলেন
আচ্ছা
বারাসাতে। বারাসাত।
বারাসাত। আচ্ছা
সেটাই জিজ্ঞেস করছি। ওকে বলুন, আপনার মেয়ের জন্ম তারিখ বলুন।
সাউন্ডটা খুব আস্তে আসছে দাদা।
আচ্ছা,
হ্যাঁ আপনার এখন ব্যাপার হচ্ছে আমাদের তো আমরা জোরেই বলছি,
মেয়ের জন্ম তারিখ হলো পাঁচ দশ দু হাজার ছয়।
পাঁচ দশ দু হাজার ছয়।
হ্যাঁ, পাঁচটা পাঁচটা এক মিনিট, কল্যাণী।
আচ্ছা,
পাঁচটা এক মিনিট কল্যাণ।
পাঁচটা এক মিনিট সকাল না বিকাল?
P M P M.
P M, Kalyani. আচ্ছা, আপনি ফোনে শুনছেন না তো? মানে ফোনে শুনছেন?
না, আমি ফোনে শুনছি। হ্যাঁ ফোনে,
ফোনে শুনুন, হ্যাঁ, TV টিভিতে শুনবেন না। হ্যাঁ হুম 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 টিভিটা
না TV শুনছি।
আচ্ছা,
মিউট করে রাখুন। হুম
পাঁচই অক্টোবর দু হাজার ছয় জন্ম, বৃহস্পতিবার তো?
বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ। মীন লগ্ন, কুম্ভ রাশি ওর, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, এগুলো তো সব জানতেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা জান।
আচ্ছা, এবার আমি একটু দেখছি জন্মছকটা। হ্যাঁ, ওর লগ্ন হচ্ছে মীন, লগ্নে রাহুর অবস্থান। আচ্ছা, এবার এডুকেশনটা দেখব ফার্স্ট। এক দুই তিন, আর চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে বুধ, বৃহস্পতি যুক্ত অবস্থায় আছে। পঞ্চমপতি চন্দ্র দ্বাদশভাবে আছে, পঞ্চমপতির ওপরও বৃহস্পতি দৃষ্ট। আচ্ছা, সপ্তমভাবে রবি শুক্র মঙ্গল সপ্তম অষ্টম নবমভাবে অবস্থান। নবমপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, আর দশমপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি অবস্থান করছে অষ্টমভাবে। আচ্ছা ঠিক আছে, এখন বর্তমান মহাদশা কি আছে দেখে নিচ্ছি।
এখন বর্তমান মহাদশা চলছে শনির মহাদশা। শুনুন, আপনার মেয়ের জন্মছকটি কিন্তু খারাপ নয়, হ্যাঁ জন্মছক ভালো, কিন্তু শনির দশাটা না ওকে ভালো দেবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
শনির দশা ওকে নানা রকম প্রতিকূলতা দেবে। শনির দশা এখন তো এডুকেশন লাইফ, তোর এডুকেশন সংক্রান্ত কিছু কিছু বাধা।
হ্যাঁ
জন্মছকটা কি এত সুন্দর জন্মছক, বিদ্যার অধিপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি বুধ, সে বুধ হচ্ছে বৃহস্পতি যুক্ত, পঞ্চমপতি চন্দ্র, পঞ্চমপতি চন্দ্রের উপরেও বৃহস্পতি দৃষ্ট।
হুম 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 হুম
অর্থাৎ এই ধরনের ছককে বলা হয় বিদ্যাবত্তা যোগ।
আচ্ছা।
এদের তো অবশ্যই উচ্চশিক্ষা হয়, কিন্তু শনির দশায়, যেহেতু এখন বর্তমানে শনির দশা চলছে, শনি ও হচ্ছে জন্মছকের দ্বাদশপতি এবং একাদশপতি কারক গ্রহ, মীন লগ্নের পাপগ্রহ শনি।
হুম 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 আচ্ছা আচ্ছা
শনি হচ্ছে পাপ, পাপ ফল দেয়। শনি হচ্ছে পঞ্চমভাবে অবস্থান করছে।
হুম
অতএব এর যে এডুকেশান সংক্রান্ত যে ধরনের সাফল্য পাওয়া উচিত বা কেরিয়ার সংক্রান্ত যে ধরনের সাফল্য পাওয়া উচিত, কিছু না কিছু ওকে কিন্তু সমস্যা দেবে, হ্যাঁ ওকে বিঘ্ন ঘটাবে।
সেটা পাবে না।
আমার কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
কারণ জন্মছক ভালো থাকলেই হবে না, জন্মছকের ভালো থাকার পাশাপাশি আমাকে অনুকূল দশা বা তো যা যাকে আমরা বলি সময়, সে সময়গুলো আমার ভালো থাকা উচিত। হ্যাঁ, তাহলে কী হয়, আমি সাফল্যটা বেশি পাবে। আমার আমার কথা বুঝতে পেরেছেন?
তাহলে কেরিয়ারে কি ও বিকম নিয়ে পড়ছে?
ওর কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কি বিকম নিয়ে পড়ছে?
হুম, বিকম নিয়ে পড়ছে। হ্যাঁ,
বিকম,
কমার্স কমার্স নিয়ে পড়ছে? ও কি ভালো পড়ছে? ঠিক লাইনটা পড়ছে, যে লাইনে পড়ছে কমার্স নিয়ে?
হ্যাঁ বিকম নিয়ে পড়ছে কেন? ও কমার্স নিয়ে পড়লো কেন? ওর
ও তো সায়েন্স সায়েন্স
কি নিয়ে পড়লে ভালো?
সায়েন্স নিয়ে পড়তে পড়েনি কেন?
দাদা আমার একটা আমার একটা কথা বলার, আমার টুইন বেবি আছে, বুঝলে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাহলে ওই একজন পড়ছে আর্টস নিয়ে, একজন পড়ছে কমার্স নিয়ে, এটা কি দুটো সঠিক লাইনে পড়ছে না আমার কিছু প্রতিকার করতে হবে, যেতে হবে আপনার কাছে?
আপনি যার ছকটা দিয়েছেন, শুনুন না, আপনি যার ছক দিয়েছেন তার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সায়েন্স নিয়ে পড়া উচিত ছিল, কিন্তু এই যে এই যে পন্ডিতজি বললেন না যে এই সময় পড়াশোনার ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে বাধা আসবে, দেখুন সেই কারণের জন্যই সে
হ্যাঁ, বাধা আসছে তো,
হুম
বাধা আসবে, তো আসছে বাধা,
ওর বাধা আসছে। হ্যাঁ বাধা আসছে।
হুম
এই কারণের জন্যই দেখুন ও সায়েন্স নিয়ে পড়ে না পড়ে কমার্স নিয়ে পড়ছে। আমি কমার্সকে খারাপ বলছি না, কিন্তু সায়েন্স নিয়ে করতে পারতো।
ও কমার্স নিয়ে এগোতে পারবে তো দাদা?
হ্যাঁ কমার্স নিয়ে পড়ুক, কিন্তু এডুকেশনের জায়গা খারাপ আমি বলছি না, কিন্তু বর্তমান সময়টা একটু ডিস্টার্ব আছে। হ্যাঁ, এখন যে এই সময়, এখন যে সময়টার মধ্যে দিয়েও চলছে, এখন ধরুন শনির দশা, শুক্রের অন্তর্দশা চলছে। শনি হচ্ছে ওর জন্মছকের পাপ, অর্থাৎ পাপগ্রহের দশা চলছে, শুক্রের অন্তর্দশা চলছে। শুক্র কিন্তু ওর অষ্টম প্রতিকারক গ্রহ, শুক্র মারক প্রতিকারক গ্রহ, শুক্র কিন্তু নিচস্থ। এটা থাকবে ছাব্বিশ সালে সাতাশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। অর্থাৎ এই শুক্রের শনির দশা, শুক্রের অন্তর্দশা, এটাও কিন্তু ওর পক্ষে ভালো না।
হ্যাঁ, এই সময়গুলো কিন্তু ওকে সমস্যা দেবে। ও যে ধরনের সাফল্য পাওয়া উচিত সে সাফল্য পেতে কিন্তু খুব মুশকিল হতে পারে। আমার কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওকে খুব স্ট্রাগল করতে হবে, প্রচণ্ড স্ট্রাগল হবে এই সময়টা, ওকে অধিক পরিশ্রম করতে হবে, অধিক, হ্যাঁ, স্মুথলিও এগোতে পারবে না, কারণ শনির দশা শুক্রের অন্তর্দশা ওকে কখনো স্মুথলি এগোতে দেবে না, ওকে কোনোভাবে হবে না,
স্মুথ হবে না কাজগুলো।
হ্যাঁ, সেটা তো পারছে না।
সম্ভব নয়। হ্যাঁ
ও খুব মানে পড়াশোনাতে খুব ডিস্টার্ব হচ্ছে ওর, চাইলেও হচ্ছে না ওর।
হ্যাঁ, ওইটাই ওইটাই ও তো চেষ্টা করছে, আমি তো বলছি, কারণ যার বিদ্যাস্থান এত সুন্দর সে অবশ্যই পরিশ্রম করবে, চেষ্টা করবে, হ্যাঁ, কিন্তু সেই অনুযায়ী রেজাল্টটা পাচ্ছে না, কারণ সময়টা খারাপ।
হ্যাঁ, ওটাই তো ব্যাপার, চাইলেও হচ্ছে না, সেটাই তো চেষ্টা করছে। হ্যাঁ, চেষ্টা করবে, হ্যাঁ, কিন্তু রেজাল্ট আসবে না ঠিক।
সাতাশ সাল
এটা কিভাবে মানে ঠিক করা যায় কি নাকি, এটা কি কি উপায়টা কি আর কি?
এটা এটা হচ্ছে, হ্যাঁ, উপায় হচ্ছে প্রতিকার প্রতিবিধান, যেহেতু টুইন, হ্যাঁ, সেক্ষেত্রে ওকে চেম্বারে আসতে হবে, ওর হাত দেখতে হবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, ও টুইন্স বললেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 আচ্ছা, সেই জন্য মানে যারা যমজ বোন বা যমজ ভাই বোন হয় তাদের ক্ষেত্রে দুজনের হাত দেখতে হয়।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ,
মানে এক মিনিটে এক মিনিটে অ্যান্সার হয়েছে, এক মিনিট।
এক মিনিট, ওই ডিফারেন্স।
হ্যাঁ, যাই হোক, ওটাও যমজই বলবে।
হ্যাঁ, সেক্ষেত্রে ওকে যদি কখনো আপনি নিয়ে আসেন আমার চেম্বারে, ঠিক আছে, ওকে মানে দেখাতে চান, ওকে সঙ্গে নিয়ে আসতে হবে, হ্যাঁ, তাহলে ভালো হয়।
হুম,
আর আরেকটি কথা বলবো, হ্যাঁ হ্যাঁ বলুন।
ওর উচ্চশিক্ষা আছে তো দাদা? ওর উচ্চশিক্ষা আছে তো?
আমি তো বারবার বলছি উচ্চশিক্ষার ছক, মাস্টার ডিগ্রি হওয়ার মতো ছক। ওকে আপনি বিকম করিয়ে, মানে ও কী পড়তে চাইছে, এম বি এ করতে চাইছে না ও এম কম করতে চাইছে বা অন্য কোনো দিকে যেতে চাইছে, ওর কি ইচ্ছে
হ্যাঁ, বিকম করছে এখন।
এখন?
বিকম পড়ছে, বিকমের পরেও কি
হ্যাঁ হ্যাঁ
একটা একটা এইচএস এইচএস পরীক্ষা দিয়েছে একজন,
করবে?
হ্যাঁ
কিসের পরীক্ষা?
একজন এইচএস দিয়েছে, একজন বিকম করছে।
না, আপনি যার
একটা শরীরটা খারাপ না, হ্যাঁ ডিস্টার্ব হলো, তার
না যে
ডিস্টার্ব হওয়ার পরে একজন মানে কমার নিচে চলে এসেছে, মানে ফার্স্ট ইয়ার এইচএস দিয়েছে এবার, একজন এইচএস দিয়েছে।
এরপরে কি করবে, এরপর এরপরে এমকম পড়বে না এমবিএ পড়বে, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যাবে না প্লেন এমনি একাডেমিক লাইনে থাকবে?
কি লাইনে গেলে ভালো হয়, কি লাইনে গেলে দাদা ভালো?
হ্যাঁ কি মানে ওর কোনো মানে টার্গেট কিছু নেই?
ওর ওর কোনো নিজের চয়েস নেই কিছু?
ও ও ডিস্টার্ব খুব করছে, ও নিজে মানে এ করতে পারছে না কি নিয়ে পড়বো কি করবো।
আচ্ছা, আমি তো মনে করি বিকম করে ও এম বি এ করুক, যেহেতু ওর বুধ চতুর্থপতি বৃহস্পতি যুক্ত আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো করুক, হ্যাঁ এই এইসব করুক, ভালো হবে, ঠিক আছে।
এগুলো আপনি একটু চেম্বারে এসে কথা বলুন, ওকে নিয়ে এসে দেখিয়ে হাত দেখে গ্রহের প্রতিকারটা করে এগোক। হুম
কারণ একটু সমস্যা কিন্তু দেবে ওকে, ওকে কিন্তু এডুকেশন লাইফের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এগোতে হবে ওকে। আর আরেকটি কথা হচ্ছে, ওর জন্মছক অনুযায়ী ভাগ্যপতি কারক হচ্ছে মঙ্গল।
ভাগ্যপতি মঙ্গল রবি ছিল বারো ডিগ্রিতে, মঙ্গল ছিল তেইশ ডিগ্রিতে। হ্যাঁ, মঙ্গলটা কিছুটা কম্বাস্ট অবস্থায় আছে তো, সেই জন্য ভাগ্যপতি কম্বাস্ট অবস্থা থাকাটাও ভালো নয়। আর ভাগ্যপতি হচ্ছে মঙ্গল কেতুযুক্ত রাহু দৃষ্ট অবস্থায় আছে, ভাগ্যপতি কারক গ্রহ শনি দৃষ্ট অবস্থায় আছে। ভাগ্যপতি মঙ্গল কেতুযুক্ত রাহু দৃষ্ট শনি দৃষ্ট রবি যুক্ত কম্বাস্ট অবস্থায় আছে। অর্থাৎ ভাগ্যের বিড়ম্বনাও কিন্তু ওকে দেবে জীবনে। অর্থাৎ ভাগ্যের বিড়ম্বনা যাতে জীবনে না আসে সেই জন্য ওই জায়গাটাকে ঠিক করে নিতে হবে। আপনাকে বারবার বলছি, ভাগ্য মানুষের জীবনের প্রতিষ্ঠার ক্ষেত্রে সর্বক্ষেত্রে হচ্ছে, আমরা যখন প্রতিষ্ঠা দেখি সে জীবনে কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে হতে পারে, ভালো বিবাহের ক্ষেত্রে হতে পারে, অর্থনৈতিক দিক থেকে হতে পারে, ব্যবসাজনিত ব্যাপার হতে পারে, সর্বক্ষেত্রে কিন্তু ভাগ্যস্থানটা হচ্ছে আসল। কিন্তু ওর ভাগ্যপতি কারক গ্রহ মঙ্গল কিন্তু রবিযুক্ত কম্বাস্ট অবস্থায় আছে, ভাগ্যপতির উপরে শনি দৃষ্ট, শনির তৃতীয় দৃষ্ট আছে, ভাগ্যপতির উপরে রাহুর সপ্তম দৃষ্ট আছে, আর ভাগ্যপতি পাপগ্রহ যুক্ত কেতুযুক্ত অবস্থায় আছে।
হুম
এটা ভালো নয়, এতে জীবনে যখন তখন সময় পরিহাস।
এটাতেই ওই ভাগ্যের পরিহাস, মানে চেষ্টা করলেও হচ্ছে না, এটা পরিষ্কার আসছে।
হ্যাঁ, আর তার মধ্যে শনির দশা, আমি মানে ভালো কিছু বলতে পারলাম না মেয়েটার ব্যাপারে।
হ্যাঁ, হুম হুম মানে গ্রহগত কম্বিনেশন ভালো থাকা সত্ত্বেও ভালো কিছু সম্ভব।
আমার কথা বুঝতে পেরেছেন? ভালো কিছু আমি বলতে পারলাম না। এর এডুকেশনের জায়গা ভালো, কিন্তু আগামী দিন আগামী দিন আগামী দিনে যে চাকরি করবে, উচ্চশিক্ষা, চাকরি, কেরিয়ারের, হ্যাঁ, আগামী দিনগুলোর কথা ভেবে একে কিন্তু অবশ্যই প্রতিকার প্রতিবিধান করতে হবে।
হুম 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 ক্যারিয়ার বা ফিউচার, হ্যাঁ হুম হুম
তবে আরও আছে, এবার কর্ম, কর্মপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি।
হুম হুম হুম
সে কর্মপতি কারক গ্রহ বৃহস্পতি কিন্তু অষ্টমে আছে, দুস্থানগত অবস্থায় আছে, কর্মক্ষেত্রে সমস্যা হবে।
হুম তার মানে কর্ম পেতেও সমস্যা হবে।
ভাগ্য ভাগ্যের হিসেব, হ্যাঁ একদম ক্লিয়ার, কর্মপতিও দুস্থানগত অবস্থা আছে।
একদম হিসাব না এগুলো, ক্লিয়ার ক্যালকুলেশন। হুম ক্লিয়ার ক্যালকুলেশন। হুম হুম
যাই হোক, আপনি চিন্তা ভাবনা করবেন কি করবেন সেটা আপনার ব্যাপার, আপনি কারোর সঙ্গে পরামর্শ নিয়ে নিন।
হ্যাঁ
আচ্ছা, আজকে আসবো, আজকের যে কালী কথা থাকবে, আজকে কালী কথা থাকবে পুরুলিয়ার হচ্ছে বড় কালী নিয়ে বলবো আমি।
হুম হুম
পুরুলিয়ার রঘুনাথপুরের বড় কালী শুধু জেলা নয়, রাজ্যের অন্যতম বিখ্যাত কালী পুজো। এই পুজো মধ্যের পুজো নামে বিখ্যাত। আজকের বাংলার কালী পর্বে এই বিখ্যাত কালী পুজোটি নিয়ে আলোচনা করব। শোনা যায় আজ থেকে আড়াইশো বছর আগে এই গ্রামে কালী পুজোর সূচনা করেন গ্রামের জমিদার বিশ্বনাথ ভট্টাচার্যের আত্মীয় শোভারাম বন্দ্যোপাধ্যায়। আদতে বর্ধমান শহরের বাসিন্দা সাধক প্রকৃতির মানুষ শোভারাম বন্দ্যোপাধ্যায় বিয়ের পর থেকে মৌতোর গ্রামেই শ্বশুরালয়ে থাকতেন। এই শোভারাম ছিলেন মা কালীর ভক্ত।
এও শোনা যায় তিনি গুপ্ত সাধক ছিলেন, সংসারে তার মন ছিল না। দিন রাত জঙ্গল দুর্গম এলাকায় এমনকি শ্মশানঘাটেও ঘুরে বেড়াতেন। হঠাৎ তিনি একদিন মা কালীর মূর্তির স্বপ্নাদেশ পান প্রতিষ্ঠার জন্য। তারপরে পাথরের মূর্তি তৈরি করে পঞ্চমুণ্ডির আসন তৈরি করে তিনি পুজো শুরু করেন। সেই পুজো আজকের বড় কালীর পুজোর রূপ নিয়েছে। এরপর যতদিন গিয়েছে এই কালী পুজোর নাম দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে। মৌতের গ্রামের এই জাগ্রত পুজো বর্তমানে শোভারাম বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরিদের তত্ত্বাবধানে রয়েছে। জেলার সবচেয়ে বড় এবং রাজ্যের অন্যতম কালী পুজো হিসাবে খ্যাতি অর্জন করেছে। প্রায় প্রতিটি অমাবস্যাতেই বিশেষ পুজো হয়, তবে দীপান্বিতা অমাবস্যার দিন মন্দির প্রাঙ্গণে জড়ো হন অসংখ্য ভক্ত। প্রায় এক সপ্তাহ ধরে মেলা চলে। মৌতের বড় কালী পুজোর বিশেষ আকর্ষণ হলো এখানকার বলি প্রথা। এই প্রথা সেই শুরুর দিন থেকেই চলে আসছে এবং বর্তমানে বহু ভক্ত এখানে অংশগ্রহণ করেন। ভক্তদের বিশ্বাস এখানে মা কালী ভীষণ জাগ্রত এবং মায়ের পুজো দিয়ে প্রার্থনা করলে সবার সব মনস্কামনা পূর্ণ হয়। আগামীকাল আসবো বিশেষ অনুষ্ঠান নিয়ে। বোধহয় আজকে সময় বোধহয় একটুখানি আছে, না?
হ্যাঁ, আর মিনিট দেড়েক মতো রয়েছে।
আচ্ছা, আজকের যে উপাচারটা বলবো, আজ হচ্ছে বৃহস্পতিবার।
হুম হুম হুম
আজকে মেষ রাশি জাতক জাতিকারা মা কালীর উদ্দেশ্যে একটি লাল ফুল, লাল চন্দন, একটি সুপুরি কিন্তু অবশ্যই পান, একটি সুপারি অর্পণ করবেন। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই নৈবেদ্য অর্পণ করবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো একটি গোটা ফল সবুজ মা লক্ষ্মীর উদ্দেশ্যে অর্পণ করবেন। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি মাটির সরাতে আতপ চাল অর্পণ করবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো আজ মা কালীর উদ্দেশ্যে একটি অবশ্যই নারকেল অর্পণ করতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ মা কালীর উদ্দেশ্যে সরি লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অবশ্যই আপনারা একটি পান, একটি কলা অর্পণ করতে পারেন। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অল্পই পান, সুপারি এবং একটি কলা অর্পণ করবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অবশ্যই আপনারা লাল চন্দন এবং লাল ফুল অর্পণ করবেন। ধনু এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে আপনারা অবশ্যই মুগ ডাল অর্পণ করবেন বা হলুদ ভোগ অর্পণ করবেন। মকর এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনারা তিলের নাড়ু বা নারকেলের নাড়ু এবং অপরাজিতা ফুল অর্পণ করবেন।
বেশ, আজকে এই পর্যন্তই। আগামীকাল আবার দেখা হচ্ছে ভাগ্যবার্তা। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।